আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরাও অনেক ভালো আছি। আহ, হঠাৎ করে মনে হলো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে এই তথ্যগুলো জানিয়ে রাখি। আহ সাম্প্রতিক সময়ে বেশ আহ, গত বছর থেকেই বলতে গেলে আহ, কাতারে কিন্তু আহ, যারা আমরা কাতারে থাকি বিভিন্ন কাজে বিভিন্ন প্রফেশনে যারা আমরা রয়েছি, ফ্যামিলি বাংলাদেশ থেকে ফ্যামিলি নিয়ে আসার হার কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এখানে এখন কিন্তু আপনারা বিশ্বাস করবেন কিনা, প্রচুর পরিমাণে বাংলাদেশি ফ্যামিলি কিন্তু কাতারে থাকে। মনে করেন যে কাতারের ইতিহাসে এত বেশি বেশি ফ্যামিলি কিন্তু কখনোই এর আগে ছিল না, এত পরিমাণে ফ্যামিলি এখন আছে এখানে। আহ এইটা কিভাবে আমি আরো বুঝতে পারলাম, আমাদের যে বাংলাদেশ স্কুল যেটা রয়েছে সেখানে কিন্তু স্কুলে বাচ্চাদের জায়গা দিতে পারতেছে না তারা, যার কারণে তারা ডে শিফট এবং ইভিনিং শিফট দুইটা শিফট তাদের করতে হয়েছে। তার মানে কি, স্কুলের স্টুডেন্ট কখন বেড়ে যায়? যখন ফ্যামিলি বেড়ে যায়। আমার জানা মতে এত বেশি ফ্যামিলি কাতারে আর কখনোই ছিল না। তো আপনারা হয়তো অনেকেই চান যে আমার ফ্যামিলিটা আমি এখানে নিয়ে আসি, আমি কোন পরিবেশে থাকি, কি কাজ করি, বা Qatar এত সুন্দর একটা দেশ, আহ এই জায়গাগুলো আমার ফ্যামিলি, আমার ওয়াইফ বা আমার বাচ্চাদেরকে আমি একটু ঘুরে দেখাই। তো এটা কিন্তু সবারই মনে একটা সুপ্ত বাসনা আছে সবারই। যারা যারা আমরা ফ্যামিলি নিয়ে থাকি তারা তো আলহামদুলিল্লাহ আছি, বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা ফ্যামিলি এখন পর্যন্ত আনতে পারিনি তাদের কিন্তু খুবই ইচ্ছা যে আমার ফ্যামিলিটা কাতারে আসুক। তো এই ফ্যামিলি আনার দুইটা প্রসেস রয়েছে। একটা হচ্ছে যে আপনি ফ্যামিলি ভিজিট ভিসাতে আনতে পারেন, এখানে ভিজিটের জন্য আনতে পারেন টেম্পোরারি। আর যেটা আরেকটা যেটা প্রসেস রয়েছে, যদি আপনার আয় ইনকাম ভালো থাকে তাহলে আপনি কিন্তু একদম পার্মানেন্টলি এখানে আপনার সাথে রাখতে পারেন। আপনি যতদিন এখানে জব করবেন ততদিনই কিন্তু আপনার ফ্যামিলি এখানে রাখতে পারবেন, আপনার বাচ্চাদেরকে এখানে স্কুলে ভর্তি করতে পারবেন, আপনার সবকিছু কিন্তু এখানেই কিন্তু আপনি থাকতে পারবেন। তো আমি আজকে আজকের ভিডিওতে ফ্যামিলি কিভাবে পার্মানেন্ট করা যায় সে বিষয়ে কথা বলবো না। ফ্যামিলি কিভাবে ভিজিটে নিয়ে আসা যায়, টেম্পোরারি যেটা ভিজিট ভিসা যেটা, সেটাতে কিভাবে আনা যায় এই বিষয়ে আমি কিছু গাইডলাইন আপনাদেরকে দিব। কি কি ডকুমেন্টস লাগে বা কি কি প্রস্তুতি আপনি যদি নিতে পারেন তাহলে খুব সহজেই, কোনো তেমন কোনো মানে ঝামেলাই কিন্তু না। আমি খুব মনে করি এটা অনেক ইজি ইজি একটা প্রসেস। এই প্রসেস গুলো ফলো করলে কিন্তু আপনি খুব সহজেই আপনার পরিবারকে আপনি কাতারে ভিজিট ভিসায় নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, ফ্যামিলিকে ভিজিট ভিসায় কাতার আনার জন্য আপনাকে প্রথমে যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার স্যালারি কিন্তু মিনিমাম ফাইভ থাউজেন্ড রিয়াল হতে হবে। আপনি এই বিষয়টা মনে রাখবেন, মিনিমাম ফাইভ থাউজেন্ড রিয়াল কিন্তু আপনার স্যালারি হইতে হবে, মানে ব্যাংকে কিন্তু ট্রান্সফার হইতে হবে। এভরি মান্থে কিন্তু ফাইভ থাউজেন্ড রিয়াল করে আপনার ট্রান্সফার হতে হবে। তো স্যালারি আপনি ফাইভ থাউজেন্ড রিয়াল করে আপনি ট্রান্সফার করবেন বা যে কোনো ভাবে, এটা যারা ভিডিও দেখছেন তারা সবাই জানেন যে এটা কিভাবে করতে হয়, এটা আর আমি ভিডিওতে বলতে চাই না।
আহ, আর একটা বিষয় হচ্ছে যে ফাইভ থাউজেন্ড রিয়াল তো স্যালারি আপনি ট্রান্সফার করতেছেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনার ভ্যালিড আইডি, পাসপোর্ট এগুলো লাগবে। যাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসবেন, মানে আপনার আপনার ওয়াইফ বা আপনার যদি বাচ্চা ছেলে মেয়ে যারাই থাকুক, তাদের সবার পাসপোর্ট পাসপোর্ট লাগবে কিন্তু, পাসপোর্ট ভ্যালিড পাসপোর্ট লাগবে। মিনিমাম সিক্স মান্থ কিন্তু পাসপোর্টে মেয়াদ থাকতে হবে। পাশাপাশি সব সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। তো ম্যারেজ সার্টিফিকেট হয়তো অনেকেরই, সবারই কিন্তু আছে। ম্যারেজ সার্টিফিকেট থাকলেই শুধু হবে না, ম্যারেজ সার্টিফিকেটটাকে কিন্তু বাংলাদেশ থেকে আপনাকে অ্যাটাস্টেশন করাতে হবে। আপনি যখনই অ্যাপ্লাই করবেন ফ্যামিলি ভিজিট ভিসার জন্য, তার আগেই কিন্তু এই কাজগুলো করতে হবে। বাংলাদেশে যে আপনার ম্যারেজ সার্টিফিকেট রয়েছে সেটাকে ফার্স্টে নোটারি পাবলিক করবেন, তারপরে বাংলাদেশের যে ফরেন মিনিস্ট্রি রয়েছে সেখান থেকে অ্যাটাস্টেশন করাবেন। অ্যাটাস্টেশন করানোর পরে কারোর মাধ্যমে বাংলাদেশ থেকে আপনার ওই ম্যারেজ সার্টিফিকেটটাকে আপনি নিয়ে আসবেন কাতারে। বা আপনি যদি কা- কারোর মাধ্যমে না আনতে পারেন, হয়তো বিভিন্ন ধরনের, যেমন আপনার ডিএইচএল আছে বা ফিডেক্স আছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল কোরিয়ার আছে, সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি কাতারে ম্যারেজ সার্টিফিকেটের পেপারটা আনতে পারেন। তো ম্যারেজ সার্টিফিকেটটা বাংলাদেশ থেকে আপনি ফরেন মিনিস্ট্রি করে আনার পরে বাং- কাতারে যে বাংলাদেশ বাংলাদেশি দূতাবাস রয়েছে, বাংলাদেশ এম্বাসি রয়েছে, সেখান থেকে আপনাকে আবার অ্যাটাস্টেশন করাতে হবে। আহ, এটা টোয়েন্টি ফাইভ রিয়াল লাগে, পঁচিশ রিয়াল লাগে। বাংলাদেশ এম্বাসি থেকে টোয়েন্টি ফাইভ রিয়াল দিয়ে আপনি অ্যাটাস্টেশন করায় ফেলবেন। টোয়েন্টি ফাইভ রিয়াল দিয়ে অ্যাটাস্টেশন করানোর পরে সেই ম্যারেজ সার্টিফিকেটের কপিটা নিয়ে কাতারের যে ফরেন মিনিস্ট্রি রয়েছে সেখান থেকে আবার অ্যাটাস্টেশন করাবেন, সেখানে রা- লাগবে হান্ড্রেড রিয়াল। তাহলে আপনার খরচ হলো কত? কা- বাংলাদেশ এম্বাসিতে পঁচিশ রিয়াল, আর এখানে কাতারের যে ফরেন মিনিস্ট্রি রয়েছে সেখানে hundred riyal, total one hundred twenty five রিয়ালে কিন্তু আপনার অ্যাটাস্টেশন ডান। তো আপনার এইভাবে করে আপনার ম্যারেজ সার্টিফিকেট তাকে অ্যাটাস্টেশন করাবেন, আপনার ওয়াইফের পাসপোর্টের কপি, আপনার বাচ্চারা থাকলে তাদের পাসপোর্টের কপি এবং আপনার আইডি এবং পাসপোর্টের কপি, এইগুলো দিয়ে আপনারা জানেন যে কাতারে সব থেকে ব্যবহৃত যে অ্যাপটা ম্যাট্রাস, এই ম্যাট্রাস অ্যাপের মধ্যে দেখবেন যে আপনার এই ফ্যামিলি ভিজিট ভিসার একটা অপশন রয়েছে, সেখানে আপনার এই ডকুমেন্টস গুলো আপনি সাবমিট করবেন। খুবই ইজি প্রসেস। আপনি যদি নিজে যদি না বোঝেন যে কিভাবে ডকুমেন্টস গুলো ফাইল করে সাবমিট করতে হয়, আহ, হয়তো কারো সাহায্য নেবেন বা কোনো ওই যে টাইপিং সেন্টারে গেলে ওদেরকে দশ বিশ রিয়াল দিলেই কিন্তু ওরা ওটা সুন্দরভাবে আপনার ডকুমেন্টস গুলো ওদেরকে দিলে ওরা সুন্দরভাবে ম্যাট্রাসে ওরা কিন্তু সাবমিট করে দেবে। তো খুবই ইজি প্রসেস। আপনি এইভাবে করে সাবমিট করার পরে দেখবেন যে ইনশাল্লাহ ভিসা কিন্তু হয়ে যাবে। কারণ এখন আমার জানা মতে, আমি একদম আজকে মানে কারেন্ট যে নিউজ সেটা, আহ, কাতারে যারাই অ্যাপ্লাই করছে ভিসা পাওয়ার চান্স একদম নাইনটি এইট পার্সেন্ট বলা যায়।
মোটামুটি এই ডকুমেন্টস গুলো যারা ভালোভাবে সাবমিট করতে পারছে তাদের কিন্তু ভিসা রিফিউজ হচ্ছে না। তো আপনি খুব সহজেই চাইলে এখন ফ্যামিলি কিন্তু ভিজিটে কাতারে আনতে পারেন। Qatar গভর্নমেন্ট কিন্তু এতটা সহজ আগে ছিল না। আগে আমরা আরো আট দশ বছর আগে তখন দেখেছি কিন্তু ভিজিট ভিসা আনাটা এতটা সহজ ছিল না। তখন কিন্তু অ্যাপ্লাই করলেই মানে রিজেকশন চলে আসতো, রিফিউজ করে দিত। তো এখন কিন্তু অ্যাপ্লাই করলেই দিয়ে দেয় ভিসা। আমি মনে করি খুবই একটা চান্স কিন্তু এখন রয়েছে আপনাদের জন্য, যারা চান যে আমার ফ্যামিলিটা কাতারে আসুক, আমার বাচ্চা, ওয়াইফ এরা এই সুন্দর পরিবেশগুলো দেখুক, আমি কি কাজ করি, কোথায় থাকি, কোন পরিবেশে থাকি, কিভাবে টাকা উপার্জন করি, আহ তারা সেইগুলো দেখুক। তো এগুলো আপনি দেখতে চান তাহলে এইভাবে কিন্তু খুব সহজ প্রসেসের মাধ্যমে আপনার ফ্যামিলিকে বাংলাদেশ থেকে কাতারে ভিজিট ভিসায় আনতে পারেন। এখানে আসার পরে সে ম্যাক্সিমাম সিক্স মান্থ থাকতে পারবে। এভরি মান্থে আপনি কিন্তু ভিসা এক্সটেন্ড করে করে আপনি তাদেরকে ম্যাক্সিমাম সিক্স মান্থ পর্যন্ত রাখতে পারবেন। তো বন্ধুরা, আমি আমার জ্ঞানে যতটুকু ছিল আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ইনশাল্লাহ নেক্সট কোন একটা ভিডিওতে কিভাবে ফ্যামিলি এখানে পার্মানেন্ট করতে হয়, কিভাবে আইডি করতে হয় ফ্যামিলির, টিআরসি কার্ড কিভাবে, টেম্পোরারি রেসিডেন্সি কার্ড কিভাবে ফ্যামিলির করতে হয়, সেই বিষয়ে আমি সুন্দর একটা গাইডলাইন দিব। যারা অনেকেই ফ্যামিলি এখানে পার্মানেন্ট করতে চান, ইনশাল্লাহ তাদের জন্য আমি আরেকটা ভিডিওতে আমি কথা বলবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা ছিল মূলত ফ্যামিলিকে কিভাবে ভিজিট ভিসায় বাংলাদেশে বাংলাদেশ থেকে কাতারে আনা যায়। আহ তো সবাই ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। এরকম তথ্যমূলক ভিডিও আমরা আরো দেওয়ার চেষ্টা করব, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট গুলো আমাদের অনুপ্রেরণা দেয়, আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। আহ এভাবেই আপনারা আমাদেরকে সাপোর্ট দিয়ে যান ইনশাল্লাহ। আপনাদের জন্য অনেক তথ্যমূলক ভিডিও নিয়ে আমরা নেক্সট টাইমে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।